2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করে দেব উপপাদ্য এবং সম্পাদ্য নিয়ে। এখানে মাত্র দুটি উপপাদ্য বলবো আর একটি সম্পাদ্য বলবো। এই দুটো উপপাদ্য এবং একটি সম্পাদ্য প্র্যাকটিস করে রাখতে পারলে তোমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। তোমাদেরকে বলবো এখানে যে উপপাদ্যগুলো রাখা হয়েছে এবং সম্পাদ্যগুলো রাখা হয়েছে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, বারবার প্র্যাকটিস করো, তোমরা টেস্ট পরীক্ষায় এবং মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে কমন পাবেই পাবে। রিকোয়েস্ট, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। পরবর্তীতে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশনগুলো নিয়ে আসবো। তোমরা যদি নিয়মিত পেতে চাও সেই ভিডিওগুলো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ওকে, তাহলে শুরু করছি। দেখো, প্রথম যে উপপাদ্য রাখা হয়েছে, যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। মোস্ট ইম্পর্ট্যান্ট উপপাদ্য, তোমাদেরকে বলবো খুব ভালো করে খুব সুন্দর করে এই উপপাদ্যটা পড়ে যাবে। দেখো, তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ তোমাদের বইয়ে যে উপপাদ্যটা আছে সেটাই আমি তুলে ধরেছি এখানে। তোমরা দেখো, তোমাদের বই 123 পেজে দেওয়া আছে। দেখো এখানে চিত্রগুলো এঁকে দেওয়া হয়েছে, তোমাদেরকে খুব সুন্দর করে এই উপপাদ্যটা লিখতে হবে। দেখো কী কী পয়েন্ট দেওয়া আছে সেগুলো সম্পর্কে বলে দিই, পয়েন্ট টু পয়েন্ট তোমাদেরকে এই উপপাদ্য লিখতে হবে। তার আগে একটা জিনিস বলে রাখি, যে চিত্রটা যে আঁকবে তোমরা প্রত্যেককে রোল কম্পাস ইউজ করবে, ওকে, কলম কিন্তু ইউজ করবে না। দেখো কি আছে, প্রদত্ত পয়েন্ট, প্রদত্ত, তারপর কি প্রদত্ত দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তচাপ APB দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOB এবং একটি বৃত্তস্থ কোণ হচ্ছে কি ACB। দেখো এখানে যেভাবে তোমাদের বই আছে সেইভাবে হুবহু তোমরা কিন্তু লিখবে। তারপর প্রমাণ করতে হবে, যে খুব সুন্দর করে লিখবে, অঙ্কন, তারপর হচ্ছে প্রমাণ, এই পয়েন্টগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে লিখতে হবে। ওকে, তবে তোমরা কিন্তু ফুল মার্কটা পাবে। দেখো তোমরা তো প্রত্যেকে জানো উপপাদ্যে 5 মার্ক থাকে, উপপাদ্য 5-এ 5 পেতে হলে অবশ্যই ভালো করে তোমাদেরকে লিখে আসতে হবে। নেক্সট 2 নম্বর উপপাদ্যটা কী আছে দেখে নাও। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য। দেখো তোমাদের বই 255 পাতায় এই উপপাদ্যটা দেওয়া আছে, তোমরা একটু এক নজরে দেখে নাও। আমি সেই বইয়ের পাতাটা এখানে ছবি আকারে তুলে ধরেছি। দেখো 48 নম্বর উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্ব ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দেখো এখানে যে প্রদত্ত প্রমাণ করতে হবে, প্রমাণ, এই পয়েন্টগুলো কিন্তু তোমরা অবশ্যই ধরে ধরে কিন্তু লিখবে। ওকে, লেখার সময় অবশ্যই পয়েন্টটা মেনশন করবে, পাশাপাশি এই যে চিত্রটা আঁকবে, চিত্রটা কিন্তু রুল দিয়ে অঙ্কন করবে এবং রুল এবং স্কেল দিয়ে অঙ্কন করবে। ওকে, তো এই যে দুটো উপপাদ্য বললাম, মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য, ভালো করে তোমরা প্র্যাকটিস করে নেবে। পরে সম্পাদ্য নিয়ে আলোচনা করে দেবো। দেখো সম্পাদ্য তোমাদের পরীক্ষায় দুটো থাকে, কিন্তু করতে হয় একটা, তার জন্য তোমরা কী কী প্র্যাকটিস করে যাবে তোমরা দেখে নাও একটু। দেখো সম্পাদ্য পরিবৃত্ত অঙ্কন, তো পরিবৃত্তটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো যে কোনো মাপের পরিবৃত্ত থাকতে পারে, যে ত্রিভুজ তিনটা বাহু দিয়ে হয়তো একটা ত্রিভুজ আঁকতে বলবে, তার আবার পরিবৃত্ত আঁকতে বলবে, পাশাপাশি হয়তো সেটা না দিয়ে সমকোণী ত্রিভুজের বাহুগুলো সংলগ্ন বাহু দুটোর মান দৈর্ঘ্য বলে দেবে, সেটাতে সমকোণী ত্রিভুজ আঁকতে বলে, ওই সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে বলতে পারে। তো যাই হোক, বিভিন্নভাবে ঘুরে ফিরে কিন্তু কোশ্চেনগুলো দেয়, তাই তোমাদেরকে বলবো পরিবৃত্তটা ভালো করে প্র্যাকটিস করে রাখো, পরিবৃত্ত আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। নেক্সট আরেকটা সম্পাদ্য তোমাদেরকে বলে রাখি, এক্সট্রা হবে কি, বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন, অর্থাৎ বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক, ত্রিভুজের বহিস্থ বিন্দু থেকে সরি বৃত্তের বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করতে বলতে পারে। দেখো এখানে কোশ্চেনটা তোমাদের সুবিধার জন্য আমি তুলে ধরেছি, কি আছে যে বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করো, কি যে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের কেন্দ্র থেকে 7 সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। তো এই টাইপের প্রশ্ন থাকতে পারে। এখানে দেখো আমি 3 সেমি 7 সেমি উল্লেখ করে দিয়েছি, কিন্তু পরীক্ষায় তোমাদের নাও থাকতে পারে 3 7 সেমি, সেটা হয়তো আলাদা চেঞ্জও করে দিতে পারে। তো এই যে দুটো সম্পাদ্য বললাম, তোমরা প্রত্যেককে ভালো করে এই দুটো সম্পাদ্য কিন্তু প্র্যাকটিস করে নাও, এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করে দাও। টেস্ট পরীক্ষা সেই এই যে উপপাদ্য সম্পাদ্য রাখলাম, টেস্ট পরীক্ষাও সাজেশন এখান থেকে কমন পাবে। পাশাপাশি 2026 সালে যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেখানেও কিন্তু সেই পরীক্ষায় কিন্তু এখান থেকে উপপাদ্য এবং সম্পাদ্যগুলো কমন পাবে। তাই বলবো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এইগুলো প্র্যাকটিস করে নাও। ওকে, তাহলে পরীক্ষায় তোমরা প্রত্যেকে এখান থেকে 5 5 10 নাম্বার কমন পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। দেখা হবে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।